ও বাবা, সূর্য ডুবে গেছে কতক্ষণ?
না, আমি নিশ্চয় জানি তার কোনো বিপদ।
পারছেন না পিসিমা, আমি পাঠশালা।
2 ঘন্টার মধ্যে অসুখ লাগাতে হবে।
দাদুর মুখে কথা নেই, ছাইয়ের মতো সাদা। 12 বছর বয়স হলো, তবু শম্ভুর মন থেকে ভয় যায় না। বনের ধারে শম্ভুর দাদুর ঘর, তার চারদিকটি ভয় দিয়ে ঘেরা। দিনের বেলাতে বনের ভিতর ছায়া সড়াত সড়াত, নিঝুম চুপচাপ। সারা রাত বনের মধ্যে কিসের চলাচলের শব্দ, খসখস, ফোঁস ফোঁস, মট মট, ফোঁস ফোঁস। পাতার ফাঁক দিয়ে বাতাস বয় শোঁ শোঁ। চোখে কিছু দেখা যায় না, সব অন্ধকারের আলকাতরা মেখে অদৃশ্য হয়ে থাকে। তারই মধ্যে মাঝে মাঝে একজোড়া চোখ জ্বলে ওঠে দপদপ করে, লাল, সবুজ, নীল তার রং। আর শম্ভু ভয়ে কাঠ হয়ে যায়। গাছের ডালে কিসের যেন ডানা ঝাপড়ায় ঝুপুর ঝাপুর। শম্ভু দোকানে আঙুল দিয়ে মাথার উপরে চাদর টেনে চুপ করে শুয়ে থাকে। দাদুর কথায় ভয় ভাঙে না, পিসির আদরে মন মানে না। দিনের বেলায় গুরুমশাইয়ের পাঠশালার সবচেয়ে যে দুরন্ত ছেলে, রাতে সে হয়ে যায় ভয়ে কাদা। একদিন ঝোড়ো সন্ধ্যাবেলায় পিসি ভেবে ভেবে সারা।
ও শম্ভু,
অন্ধকার হয়ে গেল, এই ঝড় উঠলো বলে তোর দাদু তো এখনো ফিরলো না। যা বাবা, লণ্ঠনটা নিয়ে একটু এগিয়ে দে।
ও বাবা, সূর্য ডুবে গেছে কতক্ষণ? আমি পারবো না, দাদু এক্ষুনি এসে পড়বে দেখো।
কি জানি বাবা, রাত সে কখনো তো করে না, একটিবার যা বাপ।
আমার বড্ড ভয় করে, বনের ভয়, অন্ধকারের ভয়।
কিসের ভয় শম্ভু? ও কি কথা শম্ভু, এ বন আমাদের খাওয়ায় পড়ায়, যেখান থেকে আমার বুড়ো বাবা গাছ পাশু ডাঁটা মধু খুঁজে আনে, সে যে আমাদের মা বাপ, তাকে ভয় করলে চলবে কেন?
তোমার ভয় করে না পিসি? তুমি যাও না কেন লণ্ঠন নিয়ে? আমি পারবো না, অন্ধকারে আমার বড্ড ভয় করে।
আমার পায়ে বাত না থাকলে আমিই যেতাম। দেখি একটু দরজা খুলে দেখি।
ও কি করছো পিসি? ওরা চাল জ্বলিয়ে নেবে, বন্ধ করো, বন্ধ করো শিগগিরই।
এই জল ঝড়ে বুড়ো দাদু রইল বাইরে, এই উনুনের সামনে আরাম করে শুয়ে থাকতে পারছে শম্ভু?
খোলো না, খোলো না বলছি পিসি। ও দাদু ধাক্কা না, দাদু আস্তে আস্তে টোকা দে।
না, আমি নিশ্চয় জানি তার কোনো বিপদ হয়েছে।
আমাকে চিনতে পারছেন না পিসিমা? আমি পাঠশালার নিতাই। কে গাছতলায় পড়ে থাকতে দেখে আমি এই গিয়ে গুরুমশাইকে ডেকে আনলাম।
ও কি রে তোমরা বাবাকে অমন ধরাধরি করে আনছো কেন? বাবা চোখ বন্ধ কেন? ও গুরু মহাশয়, ভয়ে যে আমার প্রাণ উড়ে যাচ্ছে।
শম্ভু, দেখছিস না আমি কেমন জল ঝরে দাঁড়িয়ে পড়েছি? তোর তো ভয় কিসের?
ভয় পাবেন না মা, দাদু গাছ থেকে পড়ে অচেতন হয়েছে, বোধ হয় পায়ের হাড় ভেঙেছে। কোনো ভয় নেই, আমি ওষুধ বলে দিচ্ছি। শম্ভুর টোকা মাথা দিয়ে এক দৌড়ে এনে দে, খুব ভালো হয়ে যাবে। পিসির প্রশ্ন এদিকে আয়, ওষুধ আনতে হবে।
ছেলে মানুষ।
কিসের ছেলে মানুষ? 12 বছরের বুড়ো ছেলে। আমাদের যা করার আমরা করে দিয়েছি। এখন শম্ভু যাক। আপনাদের বাড়ির পেছনে শুশুনি পাহাড়, শুশুনি পাহাড়ের মাথা হাড় ভাঙা পাতার গাছ, পাথরের গুহাতে লাল বন্ধু উপচে পড়ে পাথরের গা পেয়ে গড়াচ্ছে। ওই পাতা বেটে, তবে সাবধান, 2 ঘন্টার মধ্যে ওষুধ লাগাতে হবে। আচ্ছা আমরা চললাম, এই বেলা পথ ধর।
কি রে শম্ভু, মুখ ঢেকে শুয়ে পড়লি যে বড়, শুনলি না? 2 ঘন্টার মধ্যে ওষুধ না লাগালে ওষুধের গুণ ধরবে না।
না ধরে না ধরো, কাল ভোরে উঠে এনে দেবো। এখন আমি বেরোতে পারবো না।
বুড়ো দাদু অসাড় অচেতন হয়ে পড়ে থাকে। পিসিও তার পাশে মুখ গুঁজে বসে থাকে। কেউ কথা কয় না। উনুনের উপর ভাতের হাঁড়ি টকবক করে ফুটতে থাকে, কিন্তু দাদুর মুখে কথা নেই। ছাইয়ের মতো সাদা মুখ। উসখুস করতে থাকে শম্ভু। আহা, দাদু যদি না বাঁচে! তবু ঘরখানি যেন দুহাত বাড়িয়ে জড়িয়ে ধরে রাখতে চায়। উনুনের পাশের গরম জায়গাটিতে মেনি বিড়াল মিটমিট করে চায়।
কোথায় যেও না কো, এই ঘরেতে আরাম বড়, সুখে থাকো। আরামেতে আরামেতে গরমেতে নিরাপদে বিছানা পেতে শুয়ে থাকো। যেও না কো ঝরে পড়ে জলে ভিজে, যেও না কো নিচে পড়বে নিচে, যেও না।
শম্ভু রে, তুই যখন ছোট ছিলি তোর মা বিদেশে গেল, দাদুই তোকে বুকে করে মানুষ করলো, যে আমাদের প্রাণ দিয়ে বাঁচিয়ে রেখেছিল, হাত ছাদ নিজের হাতে বেঁধেছিল, হাঁড়ির চাল হাট থেকে কিনে এনেছিল তোর দাদু, কত কষ্টে টাকা দিয়ে, তাকে আমরা বাঁচাতে পারলাম না।
আর শুয়ে থাকতে না পেরে শম্ভু লণ্ঠন এবং মধুর শিশি নেয়, পিছনে ফিরে চায় না। পিসিকে কিছু না বলে দরজা ঠেলে জল ঝরে বেরিয়ে পড়ে।
হুতুম তুম হুতুম তুম।
চোখে নেই ঘুম, মাথা ঝোপ জোরালো পাখা ধরালো নখ। পেঁচা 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 প্রাণী হয়েছে চা, পাসনি ভয় তা কি হয়? হুতুম থুম হুতুম থুম।
না না, কোথায় তোমরা? কিছু দেখতে পাচ্ছি না কেন? কোথায় তোমরা? আহ, বাঁচা গেল, সব পালিয়েছে।
কিন্তু গাছগুলো অমন ঘেঁষাঘেঁষি করে দাঁড়িয়ে আছে কেন? দিনের বেলায় তো ওরা ওরকম থাকে না। আর ওই যে তালগোল করে পাকিয়ে আছে উপরে, ওটা কি? বাবা, কেন যে এলাম মরতে এ রাতে?
দেখি পালাবার পথ কই? না না না, অমন করে আমাকে ঘিরে ফেলো না। কি করে এখন? কোন দিকে পালা? কি দেখি আমার পথ কই?
চারদিকে আলো ফেলে শম্ভু দেখে গাছের ডালে কুণ্ডলি পাকিয়ে ও তো মোটেই অজগর নয়। ঝুড়িগুলো ওই রকম তালগোল হয়ে আছে, আর গাছের তলা দিয়ে ওই যে এঁকে বেঁকে চলে গেছে শুশনি পাহাড়ের যাবার পথটি।
বাঁচা গেল, গাছপালা পাতলা হয়ে গেছে। বাবা, মানে জঙ্গল ভয় করে। কিন্তু ওগুলো কিছু খেলার মতো এই ঝোপের পেছন থেকে ও ঝোপের পেছনে চলে যাচ্ছে। বাবা, কি ওগুলো? বাঘ নাকি?
বন ভোজন হবে আহা, বাহবা বাহবা বাহা, বন ভোজন হবে আহা, না করলে তবে আহা বাহবা বাহবা বাহা। ভরা গায়ে ব্যথা দেব পায়ে, না ঝোপের মাঝে পাকারা লুকিয়ে আছে, তাদের নাম করতে নেই, তারা রক্ত শুষেছে, ঝোপে ঝাড়ে গাছে, তাদের চক্ষু জেগে আছে, এই পথে কেউ যায়?
আরে এই তো পৌঁছে গেছে। এই তো গোছা গোছা হাড় ভাঙা পাতার গাছ, এই তো মধুর গোয়া। তার শিশিটা ভরে নিলেই হল। কিন্তু গুহার ভিতরটা এমন অন্ধকার কেন? কিসের সন্ধ্যা গন্ধ নাকে আসছে? এত দূরও এসে শেষে কি খালি হাতে ফিরতে হবে? ইস, কি অন্ধকার!
ডানা মেলা কালো আধারে জড় দাঁতের সারি
তারে লাল করখান ধারালো ভাতে আলো না সই কুহাতে রয় তারে হোক বন্ধ মানে তারে হোক।
না, আলো যে সইতে পারে না তাকে আমি ভয় করব না। এই আলো তুলে ধরলাম। কে আছো ভিতরে? বেরিয়ে এসো। আমি মধু না, আমি তোমাদের ভয় পাই না। আমি আমার দাদুকে ভালো করে তুলব, কেউ আমাকে বাধা দিতে পারবে না।
এইভাবে ভীত সন্ত্রস্ত শম্ভু অন্ধকারে যাদেরকে দেখে ভয় পেত সেই সব বেড়াল, পেঁচা, গাছ, বনবেড়াল, মনসাঝোপ, বাদুড়দের থেকে ভয়কে জয় করল। সে বুঝল অন্ধকারে যেসব জিনিস ভূতের মতো দেখা যায় তা আসলে ভূত নয়। তার হাতের আলোর সাহায্যে সে সমস্ত ভয়কে জয় করে ঝড় জলের দিনে শুশনি পাহাড় হাড়ভাঙা পাতার গাছ ও মধু নিয়ে এলো। এরপর আস্তে আস্তে তার দাদু সেরে উঠল।